চলছে পবিত্র রমজান মাস। এই মাস মুসলিম ধর্মপ্রাণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সারাদিন রোজা রেখে বিকেলে ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন রোজাদারেরা। প্রতিদিন বিকেলে বিভিন্ন জায়গায় আয়োজিত হচ্ছে দাওয়াতে ইফতার। রবিবার প্রিন্সেপ স্ট্রীট ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় রমজান মাস উপলক্ষে আয়োজিত হলো দাওয়াতে ইফতার। এদিন প্রায় 600-র বেশি মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সামিল হন ইফতারে। তাদের সঙ্গে সামিল হতে দেখা গেল বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, পুরমাতা প্রিয়াঙ্কা সাহা, গোপাল সাহাদের। এদিন নয়না বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই বার্তাকে সামনে রেখেই পবিত্র রমজান মাস উপলক্ষে আয়োজিত এই ইফতারে তারা সকলেই সামিল হয়েছেন। সম্প্রীতির এই মেলবন্ধনই বাংলার ঐক্যকে আরও মজবুত করবে বলে মত তার। প্রিয়াঙ্কা সাহা, গোপাল সাহাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সকলে।
না, যুদ্ধ তো দেখুন, সে তো প্রদীপ ভট্টাচার্য আছেন। আমি তো বললাম যে মানে গামছা নিয়ে দাঁড়াবে তার সঙ্গেও আমরা বিরোধী দল হব। Fight is a fight always. যুদ্ধ টাফ কি ইয়ে সেটা এখনই বলা যাচ্ছে, it's too early to say. তবে উত্তর কলকাতা সবসময় মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছে, এবার
সবার ভালো হোক, সবার মঙ্গল হোক। এই পবিত্র মাসে এখানে প্রিন্সেপ স্ট্রীট ওয়েলফেয়ার সোসাইটি club তরফ আয়োজন করা হয়েছে। আমরা সবাই এসেছি, সড়ক আর শুধু মানে যারা রোজা এরা অর্গানাইজ করছে, কিন্তু সব রোজাদার না, সব ধর্মের মানুষ এখানে সামিল হয়েছে।
তাদের জন্য প্রার্থনা কি?
সবার জন্য পাতে সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবার রুজি রুটিতে সবার বারাকত হোক, সবার জীবনে সুখ শান্তি আসে।
बंगाल के अवाम को सभी को हम ईद का और इफ्तार का हार्दिक मुबारकबाद देते हैं। 1000 2000।
Bureau report, Channel 10।